সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আছি কেয়ার প্লাস মেডিকেল সেন্টার, Comilla সদর দক্ষিণের সুয়াগাজী বাজারে।
রহমান রহিম। সুয়াগাজী পার্শ্ববর্তী এলাকা এবং কুমিল্লাবাসীকে জানাই আন্তরিক শুভেচ্ছা। কেয়ার প্লাস মেডিকেল সেন্টারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আমরা বর্তমানে সুয়াগাজী বাজারে এই প্রথম একটি আধুনিক, হ্যাঁ, যুগসম্মত, সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত, এই প্রথম সুয়াগাজী বাজারে আমরা সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত এবং খুবই সুন্দর পরিবেশ এবং স্বাস্থ্যসম্মত পরিবেশে যোগ উপযোগী একটি স্বাস্থ্যসেবা কেন্দ্র, ডায়াগনস্টিক সেন্টার আমরা প্রতিষ্ঠা করেছি। আমাদের চার তারিখে চার জুলাই আমরা উদ্বোধন করতে যাচ্ছি। আশা করছি বর্তমানে যারা কুমিল্লা, ঢাকা, ইন্ডিয়াতে চিকিৎসা নিতে যাচ্ছেন তাদের আর এত দূর দূরান্তে দৌড়াতে হবে না। আপনারা আপনাদের নিকটস্থ সুয়াগাজী বাজারের কেয়ার প্লাস মেডিকেল সেন্টারে আপনারা আপনাদের চিকিৎসা নিতে পারবেন। আমি মোস্তাফিজুর রহমান, আমি এই প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক হিসেবে আছি। তো যে কোনো প্রয়োজনে আমাদের পেজের মধ্যে নাম্বার দেওয়া আছে, আমাদের ডাক্তার লিস্টগুলো দেওয়া আছে, যারা দূর দূরান্তে বিভিন্ন চিকিৎসার জন্য যাচ্ছেন। আমি আশা করছি আপনারা আমাদের এখানে অনেক ভালো চিকিৎসা পাবেন। পাশাপাশি হচ্ছে হচ্ছে আমাদের অত্যাধুনিক ল্যাব, আলট্রাসোনোগ্রাফি এবং ডিজিটাল এক্স রে, হ্যাঁ, এবং আমাদের প্রত্যেকটা পরীক্ষা নিরীক্ষায় কম্পিউটারাইজড হবে। তো সেই ক্ষেত্রে আমি আশা করছি উন্নত চিকিৎসা সেবার জন্য দূর দূরান্তে না দৌড়ে আমাদের সুয়াগাজী বাজারে অবস্থিত কেয়ার প্লাস মেডিকেল সেন্টারে চলে আসবেন। আমাদের সুয়াগাজী বাজার কেয়ার প্লাস মেডিকেল সেন্টারে যেসব বিশেষজ্ঞ ডাক্তারগণ প্রতিদিন চেম্বার করবেন, রোগী দেখবেন, তার মধ্যে ডাক্তার মোহাম্মদ সাইফুল ইসলাম খন্দকার, উনি বাত ব্যথা, বয়স্ক রোগীদের জন্য জয়েন্টের যাদের সমস্যা আছে, চর্ম সমস্যা যাদের আছে, উনি এগুলোর উপর স্পেশালিস্ট। যাদের বাবা মা বাড়িতে আছে, বয়স্ক বাবা মা আছে, হ্যাঁ, মুরব্বী আছে পার্শ্ববর্তী আশেপাশের, ওনারা ওনাকে দেখাতে পারেন। উনি অত্যন্ত ভালো একজন ডাক্তার। এবং এছাড়াও আমাদের এখানে রোগী দেখবেন ডাক্তার কুহিনুর আক্তার, উনি পিজিটি করা গাইনি এবং অফসে, উনি কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালের প্রাক্তন মেডিকেল অফিসার, কুমিল্লা টাওয়ারের প্রাক্তন মেডিকেল অফিসার। উনি গাইনি, প্রসূতি, চর্ম, যৌন রোগে অভিজ্ঞ এবং যারা নিঃসন্তান দম্পতি ওনারাও ওনাকে দেখাতে পারবেন। এছাড়াও রোগী দেখবেন ডাক্তার কাজী সিনথিয়া জাহান, উনিও গর্ভবতী এবং নিঃসন্তান দম্পতিদের অভিজ্ঞ চিকিৎসক। এছাড়াও বসবেন ডাক্তার বাহাদুর শাহ মামুন।
ডি কার্ড করা হৃদরোগ, যাদের হৃদরোগের সমস্যা আছে আপনারা ওনাকে দেখাতে পারেন। এছাড়াও রোগী দেখবেন ডাক্তার মোহাম্মদ শাখাওয়াত হোসেন, উনি শনি থেকে সোমবার রোগী দেখবেন। উনি হাড় জোড়া, হাড় ভাঙা, হ্যাঁ, মেডিসিন এবং শিশু রোগে অভিজ্ঞ। তো আমি আশা করছি যে আপনারা দূর দূরান্তে যারা দৌড়াচ্ছেন, সোয়াগাজীর আশেপাশের যেসব রোগী আছেন, আপনারা আপনাদের পার্শ্ববর্তী কেয়ার প্লাস মেডিকেল সেন্টারে অত্যাধুনিক চিকিৎসা সেবা নিতে দ্রুত চলে আসুন।